আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই বোনেরা, আমি এবারে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করব। ভিডিওটি আপনাদের অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ভিডিওটিতে আপনারা হয়তো আপনাদের মনের কথা জানতে পারবেন। চলুন প্রথমে শুনে আসি যে এই আপুটি কি বলে।
ধর্ষকের মৃত্যুর আগে ধর্ষিতাকে মৃত্যুবরণ করতে হয়, এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। একজন ধর্ষকের জীবনের মূল্যকে এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না। আমরা বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে, যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে? আমরা কি আদৌ কেউ জানি? জানি না। অথচ আমরা কতগুলো ধর্ষক, মানে যারা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি। অনেক বড় এই লিস্ট, আসলে অনেক বড়, বলে শেষ করা যাবে না। কুমিল্লার তনু, মাগুরার আসিয়া, দুই দিন আগেও কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে, ভাইয়ের হাতে বোন ধর্ষিত হচ্ছে। আমরা আসলে নিরাপদটা কোথায়? আমার মনে হচ্ছে আমরা যেন আইয়ামে জাহেলিয়া যুগে চলে গিয়েছি। মাঝে মধ্যে মনে হয় এর থেকেও খারাপ সময় আছি আমরা, কারণ ওই ওই যুগে মেয়েরা অ্যাটলিস্ট সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারতো, জন্মের পরপর জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো, আর আমাদের ধর্ষণ করে নির্মমভাবে তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে। যদি সরকার আমাদের ওই নিরাপত্তা নাই দিতে পারে, তাহলে সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের জ্যান্ত মাটিতে পুঁতে দেখ। আমরা বেঁচে থাকতে চাই না, আমরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে চাই। আমরা এই দেশে থাকতে চাই না যেই দেশে আমাদের কোনো নিরাপত্তা নেই, যেই দেশে রাস্তা দিয়ে হাঁটলে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, কখন কি না কি হয়ে যায়। আইন উপদেষ্টা বললেন যে ধর্ষকের নাকি ফাঁসি দেওয়া সম্ভব হবে না, তাহলে নাকি নিরীহ মানুষকেও মাঝে মধ্যে ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা, মিথ্যা মামলায় ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা হতে পারে। আইন উপদেষ্টার কাছে আমার প্রশ্ন, আল্লাহ না করুক আজকে যদি আপনার কাছের কেউ, আপনার বোন অথবা আপনার স্ত্রী অথবা আপনার মেয়ের সাথে যদি এরকম কোনো কিছু হতো, আপনি কি আসলে এটা বলতে পারতেন যে না, ধর্ষককে ফাঁসি দেওয়া যাবে না? কোনোদিনও পারতেন না। আপনি সবার আগে তার ফাঁসির ব্যবস্থা করতেন, সম্ভব হলে নিজের হাতে মেরে ফেলতেন। তাহলে আমাদের বেলায় কেন এত বৈষম্য? আমরা কি দোষ করেছি? আমরা কি নারী না? আমরাও তো কারো বোন, আমরাও তো কোনো বাবার সন্তান, আমাদেরও তো বেঁচে থাকার অধিকার আছে, তাই না? কিছু হলে মেয়েদের পোশাকের দোষ দেওয়া হয়। আমার কাছে প্রশ্ন, একটা আট বছরের শিশুর মধ্যে এরকম কি থাকতে পারে যেটা একটা পুরুষকে অ্যাট্রাক্ট করবে, যেটা একটা পুরুষকে সিরিয়াস করবে? সেরকম হলে আসলে ধর্ষণ মানে ধর্ষণ করা হতো সবসময় প্রাপ্তবয়স্ক মহিলাকে, কিন্তু আমরা আসলে পরিসংখ্যান গবেষণা করলে দেখতে পারি যে ধর্ষক সবচেয়ে বেশি করা হচ্ছে শিশুদেরকে, কিশোরীদের সবচেয়ে বেশি ধর্ষণ করা হচ্ছে। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন, চিন্তা ভাবনা পরিবর্তন করুন, ধর্ষকদের আইনের আওতায় আনুন। যদি আইন উপদেষ্টা অথবা প্রশাসন যদি ধর্ষকদের শাস্তির ব্যবস্থা না করতে পারে, আমাদের হাতে তুলে দেন, আমরা নিজেদের হাতে শাস্তি দিয়ে দিতে পারবো। এই।
ধন্যবাদ বোন, তুমি খুব সুন্দর কথা বলেছ। এই যে তুমি যে বললা যে আইয়ামে জাহালিয়াত, আইয়ামে জাহালিয়াতকে দূর করতে গেলে একমাত্র ইসলামিক আইন ছাড়া পৃথিবীর অন্য কোনো আইন পারবে না, এটা কখনো সম্ভব না। আর একটা বিষয় হচ্ছে শুধু ধর্ষণ না, শুধু ধর্ষকের শাস্তি যে মৃত্যুদণ্ড হবে তা না, যারা জেনা করছে স্ব ইচ্ছায় তাদেরও মৃত্যুদণ্ড হওয়া দরকার। কারণ এই জেনা যদি সম্মতিক্রমে করছে তাহলে ওটা হচ্ছে জেনা, এবং কিছুদিন পর যখন তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে ধর্ষণ। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে জেনা হোক ধর্ষণ হোক মৃত্যুদণ্ড, এবং সেটা যদি সম্মতিক্রমে হয় জেনা হয় তাহলে পুরুষ এবং নারী যে দুজন জেনা করবে দুজনেরই মৃত্যুদণ্ড কার্যকর হওয়া দরকার। এখানে ইসলামিক আইনের কোনো বিকল্প নেই। আর একটা বিষয়, শুধু ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যে এখানে আপুটা পর্দার বিরুদ্ধে অবস্থান নিল, এটা একটা মূর্খতা। কারণ আইন যদি তুমি পুরোপুরি মানতে চাও আগে তোমাকে পর্দা করতে হবে হবে পর্দা করার পরেই তাহলে আমরা ইসলামিক আইনের কথা ভাববো। খুব সুন্দর কথা বলেছ তুমি। আমার আমি তোমাকে বোন হিসাবেই ভাবি। অবশ্যই আমাদের ইসলামিক আইন পুরোপুরি মানতে হবে। আমি কিছু অংশ মানলাম কিছু অংশ মানলাম না, তা কিন্তু হবে না, এটা কিন্তু কখনো সম্ভব না। ইসলামিক আইন পুরোপুরি যদি আমরা মানি, আমরা মনে করি আমাদের দেশ থেকে, আমাদের সমাজ থেকে ধর্ষণ, জেনা, ব্যভিচার এগুলো দূর হয়ে যাবে। এর জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, আমাদের ইসলামিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং আমাদের সরকারকে আহ্বান জানাতে হবে আমাদের সরকার যেন ইসলামিক আইন প্রণয়ন করে এবং ইসলামিক আইন প্রণয়ন করে আমাদের দেশে ধর্ষণ এবং ব্যভিচার বা জেনার শাস্তি যেটা মৃত্যুদণ্ড, সেটা যেন কার্যকর করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।